আসসালামু আলাইকুম। আসলে বিষয় হচ্ছে যে বেশ কিছু ঘটনা ঘটে গেল কয়েক সময়ের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই। সেটা হচ্ছে যে এক নম্বরে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে মোল্লা কলেজে নজরুল সোহরাওয়ার্দীর শিক্ষার্থীদের হামলা, ভাঙচুর। বুটেক্সের হলে ছাত্রলীগ প্রতিবাদ করে শিক্ষার্থীদের উপরে হামলা। পুরান ঢাকায় দুই কলেজের সঙ্গে পঁয়ত্রিশ কলেজ শিক্ষার্থীদের সমন্বিত সংঘর্ষ, আহত তিরিশ। এগুলো হলো গতকাল থেকে আজকের সংবাদ শিরোনাম। এছাড়া তুচ্ছ ঘটনায় দুই দিন আগেও ঢাকা কলেজ আর সিটি কলেজের মারামারি। তার আগে ঢাকা কলেজ আর আদর্শ কলেজের মধ্যে মারামারি। এর মধ্যে তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয়ের দাবিতে অবরোধ আর ট্রেনে ঢিল ছুড়ে মানুষ আহত। এছাড়া সাত কলেজের আন্দোলনে অবরোধ ইত্যাদি লেগেই আছে। এইসবই প্রমাণ করে বাংলাদেশের শিক্ষার কি বেহাল দশা। এই দশা কিউমুলেটিভ আকারে বাড়তে বাড়তে আজকের অসহনীয় অবস্থায় চলে এসেছে, যেটা আমরা খুব সহজেই অনুমান করতে পারি। আমরা শিক্ষকের নামে অশিক্ষক নিয়োগ দিয়ে আসছি গত কয়েক যুগ ধরে। অশিক্ষকরা বেশি কুছাত্র বানিয়েছে, সেই কুছাত্রদের আবার শিক্ষক বানিয়েছে, তারা আরও বেশি খারাপ কুছাত্র বানিয়েছে। যেই দেশে শিক্ষক নিয়োগে রাজনীতি থাকে সেই দেশে কিভাবে ভালো মানুষ তৈরি হবে সেটা আমার বোধগম্য নয়। এর মধ্যে যারা ভালো তারা আবার দেশে থাকছে না, ব্রেইন ড্রেইন সমস্যার পালে বাতাস দিচ্ছে। তার উপর শিক্ষায় বরাদ্দ কমানো, সব মিলায়ে বাংলাদেশে সকল সমস্যার মূলে যে শিক্ষা, সেটা বোঝার মানুষও বানাতে পারেনি আজ অবধি। তাই নেতৃত্বে যারা থাকে তারাও বোঝে না। সামনে আরও খারাপ কিছু দেখার সম্ভাবনা কেবল বাড়ছেই, এবং এই বাড়ার সম্ভাবনা কমার কোনো সম্ভাবনা আপাতত দেখছি না। শিক্ষাকে সঠিকভাবে মেরামত না করলে বাংলাদেশের কোনো ক্ষেত্রে সাফল্য বা মুক্তি একেবারেই অসম্ভব। দলান্ধতা আর ধর্মান্ধতা কেবল বাড়বেই। এটাই আমার বিশ্লেষণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।